কবার গেলে এই জায়গায় জমা হয়েছে। এই যে বাড়ির দৃশ্যটা একবার দেখবেন প্রিয় ভাইরা, এই যে বাড়িটা, আর এই বাড়িটা দেখে আপনাদের মহব্বত লাগা দরকার। এই যে মানুষটা দেখতে পারতেছেন আজকে বিগত প্রায় এক বছর ধরে বিছনাত পড়ে আছে ভাই, দেখতে পারতেছেন। কারণটা কি জানেন? এই মানুষটা একদম যুবক ছেড়া, মাত্র 25 থেকে 28 বছর বয়স হয়েছে। এই বয়সের মধ্যে আল্লাহ পাক তিনাকে এরকম একটা বেমার দিছে, যে বেমারের জন্য জায়গায় জায়গায় তারা দূর পারতেছে। একদম গরিব মানুষ, চিকিৎসা করা পাইতেছে না ভাই। এই যে দেখতে পারতেছেন, এই যে বিভিন্ন ধরনের হসপিটালের ডকুমেন্টস নিয়ে বা বিভিন্ন চেক আপ টেক আপ নিয়ে এগুলো ধরনের পাক পারতেছে। বর্তমান ডক্টর দিছে তেনাকে ক্যান্সার হয়েছে বলে। আপনাদের কাছে একটাই অনুরোধ জানাই, যারা যেখান থেকে দেখতেছেন, অন্তত আপনারা যদি আমার 10,000 20,000 ফলোয়ার্স আছে, 1 টাকা করে দিলেও যদি আপনারা 1 টাকা করে দেন, আমার এই ফলোয়ার্সের 20,000 ফলোয়ার্সের, তাহলে 20,000 টাকা পাবো। আপনাদের কাছে পাও দুইটা ধরে অনুরোধ করতেছি ভাই, যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই একটা টাকা করে হলেও যদি আপনি এই ভিডিওর মধ্যে দান করেন, তাহলে নিশ্চয়ই আমি এই স্যারের কথা বলবো ভাই। দেখতে পারতেছো ভাই, তুমি কি কবা?
আসসালামু আলাইকুম। ভাই, হসপিটালে ঘুরতাছি ভাই, পয়সা বেগের চিকিৎসা হইতাছি না। নানারা দোয়া করে আমার বাঁচান, সহায় করুন, নানারা যাই পারুন সহায় করুন।
ভাই মানে অন্তর ছুঁয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা, এই যে ছোট্ট একটি বাচ্চা, মাত্র বয়স 6 মাস, আর একটা বড় বাচ্চা ওই যে দেখতে পারতেছেন। মানে এই দুইটা বাচ্চা যুবক চ্যাংরা, এই সময় যদি আল্লাহ পাক তেনাকে কিছু করে, তাহলে এই মানুষগুলো কি করবে? আপনি একবার চিন্তা করে দেখেন। পয়সার অভাবে ভাই চিকিৎসা করতে পারতেছে না। এই যে তিনার স্ত্রী বসে আছে, দেখতে পারতেছেন, এই যে তিনার স্ত্রী, এই যে তিনার মা, মানে চোখের পানি মানে ফেলাই আপনাদের কাছে কান্দাকাটি করতেছে। আপনি কি বলবো আপনার ছেলের জন্য?
আসসালামু আলাইকুম। আপনারা দশ বাপ ভাই আমার বেলা দয়া করবেন, আমার পোলা হান্ডা কিভাবে করে বাঁচিব হে সহায়টা আপনারা করবেন। আপনাদের এটাই অনুরোধ আমার।
তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাই, এই যে দেখতে পারতেছেন এই জায়গায় বহুত কজন মানুষ কিসের জন্য দাঁড়ায় আছে জানেন? আপনাদের আশায় দাঁড়ায় আছে। আর এই জায়গায় বহুত কজন মানুষ এই জায়গায় আছে, আমি এই মানুষের সাথে কিছু কথা বলবো। আসলে কি বলতে চান আপনারা এই ইয়ে?
আসসালামু আলাইকুম। আমার বিশেষ কথা হলো, আমারই ভাই তালেব ভাই, তে তিনার এক বছর ধরে বেমার, তে টাকার বেকার উনি মানে চিকিৎসা করা পাইতেছে না। তে আমরা সংগঠন তনে ওনাক কিছু টাকা মানে বেশি না, মুঠোতে 13-14 হাজার টাকা ওনাকে আমরা মানে দান করছি। আর আপনারা যত জি পারেন আমার দর্শক ভাইয়েরা, ওনাকে 10 টাকা 5 টাকা যে যত পারেন সহায় করুন বলে আমরা অনুরোধ করলাম আর কি।
তো প্রিয় ভাইরা, আসামের দরং জেলা বিভিন্ন ধরনের দল সংগঠন আছে। আমি যতগুলো দল সংগঠন আছে, আমি সব দল সংগঠনের কাছে অনুরোধ জানাই, আপনারা তো বিভিন্ন ধরনের হাজার হাজার লাখ লাখ টাকা আপনারা খরচ করেন, এরকম একটা বেমারির জন্য আপনারা কিছু সহায় করতে পারবেন না? এই যে নেমসু থেকে 10-15 হাজার টাকা তেনারা মানে ডোনেট করছে, দান করছে। আমি আপনাদের কাছে বলি, আপনারা যত পারেন এই ভাইটার জন্য আপনারা হয়তো বা আপনারা চা হোটেলে বসে 50 টাকা এমনি খরচ করে জায়গায়, ওই 50 টাকা যদি আপনি ভাইয়ের দান করেন না, নিশ্চয়ই আপনার ভবিষ্যতে ভালো হবে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাই, এই ভিডিওটা শেয়ার করবেন আর যত পারেন আপনাদের দান দক্ষিণা করবেন, এই ভাইটা যাতে ভালো একটা চিকিৎসা পায়, ভাইটা যাতে সুস্থ হয়, এতটুকু আপনাদের কাছে চাওয়া।
ভাইরে, এটা কি একটা জীবন? এটা কি একটা জীবন? দেখেন, আমরা চ্যাংড়া মানুষ, কিন্তু আমরা রাস্তাঘাটে বেড়াই, ঘোরাফেরা করি। আর এই যে দেখেন, আজকে একটা বছর ধরে দেখেন কিরকম ভাবে পইড়া আছে। এই যে কাছে আনেন, কাছে আনেন। এই যে দেখেন, এই বাচ্চাদের কি একটা ভবিষ্যৎ আছে না? এই বাচ্চাদের একটা কি লাইফ আছে না? দেখেন স্কুলের পোশাক, এই যে স্কুলে গেছিল, স্কুলের পোশাক যখন দেখছে, দেখেন বাপের এরকম বেমার, স্কুলে যাও কিন্তু পড়াশোনা করতে পারতেছে না, তাদের একটা কিন্তু লাইফ আছে। এই যে দেখেন বাচ্চার কান্না দেখেন, কান্না দেখে আপনাদের কি মায়া লাগে না একটুও? একটুও কি মহব্বত লাগে না? এই যে দেখেন ছোট একটা বাচ্চা, এই যে এই ছোট বাচ্চার কি একটা লাইফ আছে না, একটা জীবন আছে না? এই যে দেখেন, বাবা যদি সারা রাত 24 ঘন্টা যদি এরকম ভাবে পড়ে থাকে, এ বাচ্চাদের উপায় কি হবে? এ বাবা, তোমার বাবার জন্য কিছু চাও, এ দর্শকদের কিছু চাও, যাতে তোমাদের কথা শুনে যাতে দর্শকের যাতে মনটা গলে যা, চাও কিছু?
আঙ্গ আব্বু করে তোমরা বাঁচাও।
এই যে দেখেন, এই বাচ্চাদের কথা যদি আপনারা শুনে যদি মনটা যদি না গলে, মনটা যদি আপনাদের যদি মহব্বত যদি না লাগে, এই যে দেখেন বাড়িঘর, বাড়িঘর কিন্তু একটা গরিব একদম। কালকে দেখি রাস্তাঘাটে কালেকশন করতেছে এই টাকার জন্য। এ ছোট ছোট বাচ্চা, বাবা নাই, দেখুন তাহলে কিরকম হতভাগা। স্ত্রী আছে তিনার, মা আছে তিনার, দেখেন এরা কি করতে পারবে? আপনারা যদি সহায়, আপনারা যদি সহযোগিতা যদি আপনারা যদি না করেন, তাহলে কিন্তু ওই ভাইটাকে বাঁচার কোনো উপায় নাই। দেখেন, এখন আপনাদের কাছে জান ভিক্ষা চাইতেছি আমি। হয়তো আপনারা ভিডিওগুলো দেখেন আমার, আমি হয়তো কোনোদিন আপনাদের কাছে হাত পাতিনি, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা যদি টাকা যদি নাও দিতে পারেন, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ভিডিওর উসিলায় যাতে অন্যজনে 1 টাকা হলেও যাতে দান করতে পারে, এ ভাইটার জীবনটা যাতে বাঁচাতে পারে। এই যে দেখুন চোখের পানি, চোখের পানি দেখেও যদি আপনাদের যদি মনটা যদি না গলে, আল্লাহ বান্দার একটা চোখের পানি, একটা চোখের ফুটা পানি দেখে কিন্তু আল্লাহর মনটা গলে যায়। আর আমরা তো মানুষ, আপনাদের যদি একটা ফোন পে যদি একটা টাকাও যদি না থাকে, তাহলে এই ভাইটাকে কে বাঁচাবে বলেন? একটা টাকা আপনাদের কাছে আমি একটা টাকা চাইতাছি, একটা টাকা দিয়ে এই ভাইটাকে সহায় করেন, এই ভাইটাকে সহায় করেন। আপনি কিছু বলেন, দর্শকদের কিছু বলেন, একটু ভিক্ষা চান, আপনারা বলেন আমার ছেলেকে বাঁচান, এক টাকা আমাকে ভিক্ষা দেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আনগর আমার একটা অনুরোধ, আনারা দশ বাপ ভাইয়া ছুটে ফুটে আমার কিছু এলা দান করে আমার এই ছেলেটা এলা নিয়ে আনারা মহব্বত করে এলা চেন্নাই নিয়ে যাম, কটা পয়সা দান করুন আনারা।
আসসালামু আলাইকুম। আনারা জুন্দি থাউন আমার বাড়ি এলাকা, আনারা সাহায্য করবেন। আমি ছোট বাচ্চা নিয়ে কি করে কি করি, কি করে চিকিৎসা পাতি করবো আমরা? আনারা সহায় সাহায্য না করুন তাহলে আমার আর উপায় নাই। পুনায় বান নিয়ে আমরা পথে ইয়ে যাবো গা। আনারা দয়া করুন, দয়া করলে আমরা আনারা চিকিৎসা পাতি করা হামু আর কি।